খুব গুরুত্বপূর্ণ কিছু কথা একটু বলবো আজকে। সেটা হচ্ছে যে একটা পোস্ট করেছিলাম যেখানে বলা রয়েছে যে শক্ত করে হাতটা ধরতে হয়, ধরার আগে বুঝতে হয়, এটা রাস্তা পেরোনো নয়, এটা সারাটা জীবনের ব্যাপার। তো সেখানে বেশ অনেক মহিলা অনেক কথাবার্তা বলেছেন তাদের মেয়েদের ব্যাপারে। কারোর বয়স 32, কারোর 33, কারোর 38, কারোর 42 বছর বয়স। তাদের মেয়েরা এরকম হাত খুঁজতে খুঁজতে নাকি কোনো হাত পছন্দ করতে পারছে না। শুধু তাই না, তাদের ভাষণটা হচ্ছে যে আমরা আমাদের মেয়েকে বিয়ে দিতে পারছি না, এই হচ্ছে তাদের শব্দবন্ধটা। এবার একটা কথা বলি, সেটা হচ্ছে পাড়ার লোকে তো অনেক কথাবার্তা বলতে পারে, তো আপনারা বাড়িতে যারা থাকেন, এই বাড়ির লোকজন যারা, তো তারা কিছু কিছু শব্দ, কিছু কিছু কথা একটুখানি বুঝে ব্যবহার করবেন। মেয়ের বিয়ে দিতে পারছি না কথাটার মানে হচ্ছে অন্য দাঁড়ায়, কিন্তু মেয়ে বিয়ে করছে না, মেয়ের এখন বিয়ের ইচ্ছে নেই, মেয়ে যখন সময় হবে বিয়ে করবে, এই কথাটা অনেক সম্মানজনক কথাবার্তা। কাজে বাড়ি থেকে আগে নিজেকে চেষ্টা করুন যাতে মেয়েকে আপনি সম্মানের পর্যায়ে রাখতে পারেন। অন্য লোকের সম্মান তো পরে দেবে, আপনি অন্য লোক যখন আপনার মেয়েকে অসম্মান করবে তখন আপনি ডিফেন্ড করবেন কি করে, তাই না? সুতরাং আগে কথা বলার ধরনটা বদলান। এটা আপনি আমাকে ডিএম করেছেন, আমাকে message করছেন, ঠিক আছে, it's okay, কিন্তু কিছু কথার ধরন বদলাতে হবে। মেয়ের বিয়ে দিতে পারছি না, না মানলাম পারছেন না, কিন্তু পারছেন না কেন? ম্যাচ করছে না বলে, মেয়েরও ভালো লাগছে না বলে, বা ছেলেরও ভালো লাগছে না বলে, কোনো একটা দিক থেকে তো সমস্যা হয়েছে। কাজেই দরকার নেই তো সবটা সবাইকে ওভাবে বোঝানোর। বলুন মেয়ে এখন বিয়ে করতে চাইছে না, যখনও চাইবে তখন করবে। সুতরাং এই সম্মানের জায়গাটা আপনারা রাখেন না কেন বুঝতে পারি না। তার পরবর্তীকালে যখন পাড়ার লোকজন বলতে শুরু করে তখন আপনাদের খুব সমস্যা তৈরি হয়। ইনফ্যাক্ট সেটাই হওয়া স্বাভাবিক। তো সবার আগে নিজের কথাবার্তার ধরনটা একটু বদলাতে হবে। এবার দেখুন, আপনি সংসার করেছেন, আপনার আগের জেনারেশন সংসার করেছে, সাংঘাতিক সংসার করেছেন আপনারা, অ্যাডজাস্টমেন্ট মারাত্মক ছিল, ভাব ভালোবাসা ছিল, যা ছিল ছিল। তখনকার দিন অনুযায়ী আপনাদের হয় দেখতেও হতো না, দেখাও করতে হতো না, একবারে সোজা শটান বিয়ের পিঁড়িতে বসেছেন, খুব ভালো কথা। সময় এগিয়েছে, যুগ বদলেছে, এখন মন মানসিকতা সব রকমভাবে বদলে গেছে। এখন আপনি আগের সঙ্গে যদি কম্পেয়ার করতে চান সমস্যা তৈরি হবে। এখন অ্যাডজাস্টমেন্টের কারণে সম্পর্কগুলো আর টিকছে না দুপক্ষেরই। এটা কিন্তু কোনো এক পক্ষের সমস্যার জন্য না, দুপক্ষেই অ্যাডজাস্ট করতে পারছে না বলে বোঝার ক্ষেত্রে সমস্যা হয়ে যাচ্ছে, বোঝাটা বোঝা হয়ে যাচ্ছে। সবাই বোঝাচ্ছে কিন্তু বুঝতে কেউ চাইছে না, যার ফলে সমস্যাটা তৈরি হচ্ছে। কাজে এবার ধরুন আপনি আপনার মেয়ের অমতে একটা বিয়ে দিলেন, আপনার খুব শখ হলো, আপনি পছন্দ করলেন যে ঠিক আছে বাড়িতে থাকছে, এবার বের করে দিতে পারছি। কিন্তু তারপরে যখন অ্যাডজাস্টমেন্ট করতে হবে না, যখন ফেরত আসবে, তখন সেটা কি আপনার জন্য খুব বেশি ভালো হবে? এখানে কয়েকজন লিখেছেন যে বাড়িতে আছে, চাকরি করছে, কিন্তু আমার পছন্দ নয়। কেন পছন্দ নয়? একটা সুস্থ স্বাভাবিক মেয়ে তার নিজের মতো করে বাঁচার চেষ্টা করছে, আপনার পছন্দ হচ্ছে না। কিন্তু এরপরে যখন সে বাড়ি থেকে ফেরত আসবে, অন্য জায়গা থেকে ফেরত আসবে, তখন তো আরও চারটে লোকে আরও বাজে কথা শুনবেন। আপনি অনেক খরচা করে একটা বিয়ে দিলেন, দিয়ে ফেরত এলো, তাতে কি হলো? তাতে সেই পরিবারটাও গেল, আপনার মেয়ের জীবনটাও গেল, এবং আপনিও ভালো থাকবেন বলে তো মনে হয় না। তাহলে এই অযথা সুস্থ শরীরকে ব্যস্ত করার চেষ্টা করছেন কেন? আজ পছন্দ হচ্ছে না, হতেই পারে। যে কোনো সম্পর্কে, পোক্ত সম্পর্কে যাওয়ার আগে 1.5 থেকে 2 বছর একটা পরিবারকে চিনতে হয়। এই যে বলছেন হাত পছন্দ হচ্ছে না, 1.5 থেকে 2 বছরের আগেই বোঝা যাচ্ছে যে চলবে না, পছন্দ হচ্ছে না, হতেই পারে। একটা ছেলের ক্ষেত্রেও হতে পারে, একটা মেয়ের ক্ষেত্রেও হতে পারে। অন্ততপক্ষে একটা পোক্ত রিলেশন ক্রিয়েট করার পরে তো সেটা ভাঙছে না, তেমন রিলেশনও ভেঙে যায়। সুতরাং আগে বুঝুন জিনিসটা। আপনার মা বাবাদের একটা দায় রয়েছে, আপনার একটা বড় দায়িত্ব রয়েছে যে মেয়ে সুস্থ জীবনযাপন করবে। কিন্তু সুস্থ জীবনযাপন করা মানেই যে বিয়ে দিলে সুস্থ জীবনযাপন করবে তা কিন্তু না। কারণ প্রচুর কেসেস থাকে যেখানে বিয়ে হয়েছে, সন্তানাদি হয়ে গেছে, তারপরেও ফেরত এসেছে। এখনকার সিস্টেমটা বদলে গেছে। আপনি যা দেখেছেন আপনার সময়, আপনার বাবা মা, আপনার শ্বশুর শাশুড়ি, সে এখন এই গল্প আর চলছে না। তার মানে কি এখন কোনো সম্পর্ক টিকছে না? টিকছে, যেগুলো টেকার সেগুলো টিকছে, সেগুলো টিকে যাওয়ারও কারণ থাকছে। কিন্তু শুরুতেই যদি আপনি আপনার মেয়ে বা আপনার ছেলেকে দোষারোপ করতে শুরু করেন যে তার হচ্ছে না, তার পছন্দ হচ্ছে না, তাকে বিয়ে দিতে পারছি না, এই কথাগুলো কিন্তু তাকে একরকম অসম্মানই করছেন। আগে মেয়েকে সম্মান করুন বা ছেলেকে সম্মান করুন। বয়স বাড়ছে ঠিক আছে, তার যদি মনে হয় যে বয়সকালে বিয়ে করবে, করুক, সেটা তো আপনি নির্ধারণ করতে পারবেন না। তার যখন সময় হবে, কারোর যদি মনে হয় যে তার 46 বছর বয়সে বিয়ে হবে, তা হোক না। লোকে কি বলবে? লোকে কিছুই বলবে না। লোকে বিয়ে বাড়িতে খেতে আসবে, দেখে বলবে এই মা এই ওই তাই। তাদের নিজেদের জীবনে একেবারে ঝান্ড হয়ে আছে, সমস্যা ভর্তি। তারা ওই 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 বলতেই পারে। মানুষ চোখের উপর দেখবে, কিছু বলবে, হয়তো বলবে বলবে, সে তো সংসার করতে যাবে না। তাহলে একটা ভীষণ সুন্দর একটা কাপল হলো, লোকে বললো আহা বাহা বাহা, কদিন বাদেই ফেরত এলো, কী লাভ হলো? লোকে তো বলে গেল আহা বাহা, তারপরে আপনি এদিকে বলছেন হায় হায় হায়, লাভ নেই তো। সুতরাং পছন্দ যখন হবে, যার হবে, যেখানে হবে হবে। আপনি শুধু শুধু অসুস্থ করার চেষ্টা করবেন না পরিস্থিতিটাকে। আপনি একটা মানুষকে ব্যস্ত করে তুলছেন, তার অমতে বিয়ে দিচ্ছেন, বা ছেলেও তার অমতে বিয়ে করছে জোর করে, তারপরে একটা লণ্ডভণ্ড অবস্থা, কি দরকার? সুস্থ শরীরকে ব্যস্ত করলে আপনি নিজেই অসুস্থ হয়ে পড়বেন, তাতে পরিবেশ কিন্তু আদৌ ভালো হবে না। সুতরাং মাথা থেকে এই চিন্তাগুলো আগে তাড়ান। যার যখন বিয়ে হওয়ার তখন ঠিক হবে। আপনার মেয়ে যে সুস্থ আছে, ভালো আছে, বা আপনার ছেলে সুস্থ আছে, ভালো আছে, নিজের মতো করে জীবন কাটাতে পারছে, এটাও একটা বড় প্লাস পয়েন্ট। তার জীবনে কিছু প্রিন্সিপাল আছে। এখন যে কেউ যে কোনো সম্পর্কে জড়িয়ে পড়ছে, দুমদাম এর সঙ্গে একটা সম্পর্ক, তার সঙ্গে এক্সট্রা ম্যারিটাল একটা কেলেঙ্কারি বাজিয়ে একটা জোড়া খিচুড়ি অবস্থা করে ফেলছে। তার থেকে তো একটা সে বেটার আছে।
যখন যেটা হবে, তার যখন মনে হবে, তার যখন কাউকে পছন্দ হবে, নিশ্চয়ই বিয়ে করবে। অত টেনশন করবেন না। মানুষের জীবনে না এমনিই প্রচুর সমস্যা, চারপাশেও অনেক সমস্যা রয়েছে, সেগুলোকে এরকম করে আয় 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 করে ডাকবেন না, বুঝতে পেরেছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। মা বাবা হিসেবে নিশ্চয়ই দায়িত্ব রয়েছে, দায় দায়িত্ব থাকে, সবার থাকে, কিন্তু তারও একটা প্রপার টাইম থাকে, সময় থাকে। সময়টা দিন। আপনার মেয়ে তাহলে এই সময়টা এখনও আসেনি, সময়টা দিন, ঠিক হবে। আর সবার আগে মেয়েকে আপনি respect করুন। বিয়ে দিতে পারছি না, না না দিতে পারছেন না, কি কি দিতে পারছেন না, খুঁত আছে নাকি, এই কথাগুলো বলবেন না। মেয়ে বিয়ে করতে চাইছে না, খবরদার, কথার টোনটা পাল্টে দিন, কথার ধরন বদলে দিন। আপনি কথার ধরন বদলাবেন, সেন্টেন্স বদলে দেবেন, দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ ফিলিংস কাজ করছে। মেয়ে আপনার কখনো বোঝা মনে হবে না, তাকে আপনার ভালো লাগছে, সুস্থ শরীরে চাকরি বাকরি করছে, ঘরের মধ্যে কাজ করছে, মার সঙ্গে কথাবার্তা বলছে, ঠিক আছে, it's okay. যখন যাওয়ার সে পরের বাড়ি এমনি চলে যাবে, অত চিন্তা করতে হবে না। কাজেই কথা বদলান, আপনি আপনার দৃষ্টিভঙ্গি বদলান, দেখবেন বাইরের লোকও আপনার মেয়েকে অপমান করার সুযোগ পাচ্ছে না। আর আপনি তাকে যত ছেড়ে দেবেন, যত পাঁচজনের সামনে বলবেন দেখো না বিয়ে দিতে পারছি না, এই তো বয়স হয়ে গেল, এই হলো তাই হলো, তারা তত রসদ পাবে। এই তো মা বলছে যখন আমরা এই চারটে খোঁচা মানি না কেন। খোঁচার সুযোগ দেবেন না, খোঁচার সুযোগ দেওয়ার জায়গা নেই। পরিস্থিতিকে অশান্ত করবেন না, যার যখন সময় হবে ঠিক হবে, অত ব্যস্ততার কিছু নেই। ভালো থাকুন।